আজকে হারলানায় ফ্ল্যাগশিপ স্টোর ওপেনিং করতে এসেছি আমি পিঙ্ক সিটিতে এবং রমজান মাস মানেই হচ্ছে মেয়েদের জন্য একটু বাড়তি আয়োজন নতুন জামা কাপড় ঈদের জন্য প্রিপারেশন এবং নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য এখানে কসমেটিক্সে অনেক বড় একটা রোল থাকে এবং সেই জায়গাতেই আসলে হরল্যান সব মেয়েদের স্বপ্ন বলা যায় বিকজ একটা রুফ আন্ডারে অনেকগুলো ব্র্যান্ড এবং যা যা প্রয়োজনীয় জিনিস দরকার পড়ে সব কিছু একই জায়গায় তো বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন জিনিস খোঁজার কোনো প্রয়োজন পড়বে না জাস্ট হরল্যান্ড স্টোর একটা স্টোরে আসবে এবং নিজের স্কিন কেয়ার বিউটি কেয়ার বা হেয়ার কেয়ার যা যা আসলে প্রয়োজন এক জায়গা থেকে নিয়ে যেতে পারবে তো এই ব্যাপারটা খুবই ভালো লেগেছে আমার আর এই তো এখন তো আসলে অনলাইনের যুগ অনেক কিছু অনলাইনে অর্ডার করে ফেলা যায় এবং সময় এবং সুযোগ পেলে কিছু জিনিস থাকে একেবারে নিজে গিয়ে দেখে নিতে পারলে ভালো সেই জায়গায় সেই জায়গাগুলোতে নিজেরও যাওয়া হয় তো এই তো মিলিয়েই আসলে শপিংটা করা হয় তো আচ্ছা যেটা আমি বলছিলাম একটা একসাথে দেখে আমি যেটা বলছিলাম আর কি কিছুক্ষণ আগে আসলে প্রয়োজনে তো শেষ হয় না তো সবকিছু যখন একটা রুফের আন্ডারে থাকে এইটা অনেক বড় একটা হেল্প হয়ে যায় যে কোনো কাস্টমারের জন্য তারা আসবে তাদের আসলে নাইট কেয়ার ডে কেয়ার কিংবা হেয়ার বডি মানে যা যা প্রয়োজন পড়ে নিজের চর্চার জন্য লাইক স্কিন কেয়ারের জন্য সেই জিনিসগুলো আসলে এখানে একদম খুব সুন্দরভাবে আলাদা আলাদা করে গুছিয়ে রাখা হয়েছে এবং যেই স্টাফগুলো এখানে আছেন স্টাফরাও আসলে এত হেল্পফুল এবং খুবই নলেজেবল এই জিনিসটা ভালো লেগেছে তারা যেমন আপনার স্কিন টাইপটা কেমন এই ব্যাপারটা বুঝতে পারছে এবং সেই অনুযায়ী সাজেস্ট সাজেস্ট করছে যে আপনার জন্য কি ভালো হবে Oh, প্রবলেমগুলো শুনে নিচ্ছে তো এই যে একটা কম্বিনেশান আমি এখানে আসবো একটা এক্সপিরিয়েন্স নিব এবং আমার যা যা প্রয়োজন সেগুলো কিনে চলে যাব তো এই পুরো ব্যাপারটা যে হারল্যান্ড ঘটিয়েছে তাদেরকে সাধারণ পার্সোনাল চয়েস কে কোথায় গিয়ে সুবিধাটা বেশি পাচ্ছে এবং এক জায়গায় এসে সব কিছু নিয়ে যেতে পারছে সময় অনেক সেভ হচ্ছে অ্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট পাচ্ছে এই ব্যাপারগুলো তো আসলে আমরা বিকজ স্ক্রিনটা একটা সেন্সিটিভ একটা ব্যাপার আর এখানে তো না বুঝে কোনো কিছু অ্যাপ্লাই করা যায় না উচিত না সো অথেন্টিক প্রোডাক্ট প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো কি না এই ব্যাপারগুলো যখন মাথায় রাখবে তখন আসলে অটোমেটিকলি এখন এই মুহূর্তে হেরলেন অনেক ভালো করছে তো এখানেই সবার আসে তাই খুবই ভালো ভালো একটা বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ আই হোপ যেটা এটা ফর দ্য ফার্স্ট টাইম হয়েছে ওরা এই জিনিসটা নিয়ে সুন্দরভাবে নিয়ে যায় যে শপিং হ্যাঁ টুকটাক আসলে শুরু করছি এখন তো আর অল্প কিছুদিন বাকি আছে আর শপিং শুরু হয়েছে আরো অনেক কিছু লিস্টে আছে আহ সময় সুযোগ বুঝে কেনাকাটা করেছে আমার মনে হয় এই ধরনের প্রশ্নগুলো আসলে খুব একটা শুনতেও ভালো লাগে না বলতেও ভালো লাগে সবাই আমার কলিগ সবার জন্য শুভকামনা এবং সবার কাজ ভালো হোক দর্শক আবারও হলে ফিরে যাক এন্টারটেইনড হোক যার যেই ধরনের যেই জন্ডার ফিল্ম পছন্দ সেই বেছে সেটা দেখে নিক এবং শুধু দেখা পর্যন্তই না যদি ভালো লেগে থাকে সেটাকে ছড়িয়ে দেওয়াটাও আসলে একজন অডিয়েন্সের দায়িত্বের মধ্যে পড়ে তো আমার যদি কোনো কিছু ভালো লাগে আমার এটা অবশ্যই জানানো প্রয়োজন আমার ফ্যামিলি ফ্রেন্ডসদেরকে এবং এখন তো সোশ্যাল মিডিয়া অনেক বড় একটা হেল্প করে আমাদেরকে এই বিষয়টাতে তো একটা ফেসবুক স্ট্যাটাস কিংবা একটা ছোট্ট রিভিউ কয়েকটা লাইনে এটা আসলে একটা কাজকে আর্টিস্টদেরকে পুরো টিমকে অনেক ভালোভাবে মোটিভেট করতে পারে তো আশা করবো ঈদে যতগুলো কাজ সেটা নাটক হোক সিনেমা হোক সিরিজ হোক ওয়েব ফিল্ম হোক কিংবা থিয়েটারিক্যাল রিলিজড যে হলের মুভিগুলো আজ আসছে সবার কাজগুলো আপনারা দেখবেন এবং মোটিভেট করবেন এটা খুবই জরুরি ঈদের দিন কী করা হয় আপনি আপনারা যা করেন আমরাও তাই করি আমরা উঠি উঠে খাওয়া দাওয়া করা হয় ঈদ মোবারক বলা হয় সালামি দেওয়া হয় না হয় এই আর ইনশাআল্লাহ ফিউচারের কথা তো এই মুহূর্তে বলতে পারছি না বাট ডেফিনেটলি সিনেমা করা হলে সেটা তো কোনো একটা সময় ঈদেও রিলিজ পরিবারের সাথে করা হবে পরিবার যেখানে থাকবে সেখানে করা হবে নিজের বন্ধু বান্ধবদেরকে নিয়ে করা হবে আমার মনে হয় ঈদ কোথায় করার চাইতে আসলে তাদেরকে নিয়ে করছি এবং আপনজনের সাথে আছে কিনা এই বিষয়টা আসলে আমি